আল্লাহর নবীজির মোট সন্তান ছিল সাতজন। কতজন? কয়জন? মেয়ে হলো চারজন। মেয়ে কয়জন? আর ছেলে কয়জন? তাহলে নবীজির সন্তান মোট কতজন? খেয়াল থাকবে নি? চারজন মেয়ের নাম আগে বলি, তারপরে তিন ছেলের কথা বলবো। চারজন মেয়ের ভিতরে প্রথম নম্বর মেয়ের নাম হলো জায়নাব। বলেন কি? জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। 2 নম্বর মেয়ের নাম রুকাইয়া, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। 3 নম্বর মেয়ের নাম উম্মে কুলসুম, নাম শুনছেন নি? উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। 4 নম্বর মেয়ে, যাকে নবীজি এত বেশি মহব্বত করতেন, নবীজি বলছেন, তাকে যে কষ্ট দিল, সে যেন আমি নবীকে, স্বয়ং আমি নবীকে কষ্ট দিল। সেই নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কয় মেয়ে? আর ছেলে তিনজন, সাতজন হইছে তো? আমার নবীজির আটজন নাতি নাতনি ছিল, মোট কতজন? জায়নাবের ঘরে নবীজির বড় মেয়ে, নবীজির বড় মেয়ে জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দুইজন। কয়জন? একজনের নাম আলী আর একজনের নাম উমামা। আলী ছোট কালেই মারা গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু না, ফাতেমার স্বামী যে আলী, উনি না, নবীজির নাতি। একজনের নাম আলী আর একজনের নাম উমামা। আলী ছোটবেলায় মারা গেছেন, আর উমামা একটু বড় হয়েছেন। মেয়ে, বিশ্ব নবীজি যখন নামাজ পড়তেন, সেজদায় যখন যাইতেন, উমামা নবীজির নাতনি, বড় মেয়ের ঘরের নাতনি, মায়া বেশি না কম? বড় মেয়ের ঘরের নাতনি, নাতি হইলেও মায়া বেশি থাকে, আর নাতনি হলে আরো বেশি থাকে। নানা, ঠিক কি না ঠিক? হ্যাঁ, বাস্তব কথা নি?
জি, জি।
নানাদের জন্য নাতনিও পাগল থাকে নানার জন্য, আবার নানাও দেখবেন নাতনির জন্য পাগল, ঠিক কি না ঠিক? আল্লাহর নবীর বড় মেয়ে জায়নাব, ওনার বড় মেয়ের ঘরের বড় মেয়ের নাম হলো, কি বলছিলাম? না, জায়নাবের ঘরের বড় মেয়ের নাম কি? উমামা। নবীজি যখন সেজদা যাইতেন, উমামা নবীজিকে ঘোড়া মনে করে নানার উপর আরোহণ করতেন। আর আস্তে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাবধান, সাবধান। আপনার ছেলে, আপনার মেয়ে যদি সে নাবালেক হয়, ছোট্ট হয়, নামাজে যদি আপনার সেজদা অবস্থায় যদি সে আপনার কাঁধেও দাঁড়ায়। নবীজির 2 নম্বর মেয়ের নাম রুকাইয়া। 2 নম্বর মেয়ের নাম কি বলেন? রুকাইয়া। ওনার এক সন্তান ছিল। এবার বলেন কয়জন হলো?
3 নম্বর মেয়ের নাম উম্মে কুলসুম। 3 নম্বর মেয়ের নাম কি? উম্মে কুলসুমের স্বামীর নাম কি ছিল বলেন? ওসমান ইবনে, বলেন না, ওসমান ইবনে আফফান। সুবহানাল্লাহ। নবীজি রুকাইয়ারে উসমানের সাথে বিয়া দিছেন। আবার রুকাইয়া যখন মারা গেলেন, ওসমান এত ভালো ছিলেন, এত ভালো ছিলেন। নবীজি বললেন, "হে উসমান, আমি আমার মেয়ে রুকাইয়া তোমার সাথে বিবাহ দিয়েছিলাম, সে পৃথিবী থেকে চলে গেছে। ওসমান, আমি নবী খুশি হইয়া আমার কলিজার টুকরা তৃতীয় মেয়ে উম্মে কুলসুম তোমার হাতে তুলে দিলাম।" আর জোরে বলেন না, সুবহানাল্লাহ। কেন কুলসুমের কোনো সন্তান নাই, রয়ে গেলেন ফাতেমা। ফাতেমার ঘরে কতজন সন্তান বলেন? তিন বাদ দিলে কতজন? আটজন থেকে তিন বাদ দিলে আর কতজন রইছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে জন্ম নিলেন পাঁচ সন্তান। আমি আর আপনি জানি দুইজন মাত্র, ঠিক কি না ঠিক? অথচ আরো তিনজন সন্তান, মোট পাঁচজন। নাম, একজনের নাম হাসান, 2 নম্বর হুসাইন, 3 নম্বর হলো মহসিন। তিন ছেলে। কয় ছেলে? তিন ছেলে। মহসিন ছোটবেলায় মারা গেছেন। আর হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যারা জান্নাতের সর্দার হবেন, উমামার মতন তারা নবীজির কাঁধে সেজদার সময় নবীজির কাঁধে ঘোড়া বানায়া নবীজির উপরে উঠতেন। সুবহানাল্লাহ। বিশ্ব নবী, যিনি হলেন সমস্ত মাখলুকাতের সর্দার, যার উপরে শ্রেষ্ঠত্ব কারো নাই, আল্লাহর পরে যার স্থান, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসান, হুসাইন, মহসিন আর দুই মেয়ে, তারার খালার নামে নাম রাখা হইছে। একজনের নাম জায়নাব আর একজনের নাম রুকাইয়া। নবীজির যে দুই মেয়ে ছিলেন, জায়নাব আর রুকাইয়া, স্মরণ আছে নি? এরা তো মারা গেছেন। তো ফাতেমা কি করলেন? নিজের বোনদেরকে এত ভালোবাসলেন, এত মহব্বত করলেন যে তারার নামে নিজের দুই মেয়ের নাম রাখলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আট নাতি নাতনি কয়জন? আটজন। আমি ওই দিকে যাচ্ছি না, আমার মূল বিষয়ের দিকে চলে আসছি। নবীজির ছেলে ছিল তিনজন। 1 নাম্বার নাম হলো কাসিম, 2 নাম্বার নাম হলো আব্দুল্লাহ, 3 নাম্বার নাম হলো ইব্রাহিম। আর জোরে বলেন। নবীজির চার মেয়ে সবাই বড় হয়েছিলেন। নবীজির তিন ছেলে সবাই শৈশবে নাবালেগ অবস্থায় আল্লাহ পৃথিবী থেকে নিয়ে গিয়েছিলেন। বিশাল বড় পরীক্ষা।